গোপালগঞ্জে জুলাই যোদ্ধাদের উপর যে আওয়ামী লীগের আক্রমণ, সেটার বিরুদ্ধে, সেটার প্রতিবাদে আমরা আজকে বিক্ষোভ মিছিল করেছি ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার পক্ষ থেকে। আজকে আমাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল। আজকে আমরা মূলত ইন্টারিম গভর্নমেন্টকে সতর্ক করতে চাই, তাদের যে দায়িত্বের ব্যর্থতা, তাদের যে নিরাপত্তা প্রদানের ব্যর্থতা এবং তাদের যে সন্ত্রাসীদের গ্রেফতারের ব্যর্থতা, সেই ব্যর্থতার বিপরীতে আমাদের আজকের এই বিক্ষোভ মিছিল।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।